আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো এই তো রান্না বান্না ছাড়া তো আর কোনো ভিডিও মুই দেই না সাধারণত, আর আউটিংয়ের ভিডিও খুবই কম দিয়ে থাকি। যাই হোক, যেহেতু মুই গৃহিণী, রান্না বান্নার ভিডিও একটু বেশি পাইবেন। তো এই জায়গায় রান্না করতেছিল মোর মায়। মোর মা মা রাতের রান্না বান্না এত গত কয়েকদিন যাবত আপনাকে দেখাইতেই আছি। মোর মায় যে কয়দিন আছে সেই কয়দিনে মায়ের হাতের রান্না বান্নাই দেখতে হইবে, আপনাকেও কিছু করার নাই। আর মোর মায়ের হাতের রান্না কিন্তু অসম্ভব মজা, মোর কিন্তু খাইতে অসম্ভব ভালো লাগে। আর সবার মায়ের রান্নাই কিন্তু সবার কাছে খুবই পছন্দের, খুবই প্রিয়। আর মায়ের রান্নার কথা শুনলেই মোর একটু অন্যরকম একটা ফিল চলে আসে, বুঝাইতে পারবো না। তো এই তো এরপরে মোর মা আজকে রান্না করতেছিল গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার মশলা সবাই সব কিছু জানেন, আর এটা নিয়ে তো তেমন কিছু বলার কিছু নাই। তবে মোর মা একটু প্রথমেই ফোড়নে হচ্ছে তেজপাতা দিয়া লইছিল, তো এরপরে গরুর মাংসটা বসাই দিছিল আর মশলা টশলা সবকিছু কষায় নিছিল। আর মুই কিন্তু এরম রান্ধি না, মুই হইছে সব পেঁয়াজ মশলা টশলা সবকিছু কইরা তার মধ্যে হচ্ছে তেজপাতাটা দিয়া দেই। তো মোর রান্দা আর মোর মার রান্দার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর স্পেশালি মোর মা আজকে হইছে যাইয়া আপনাকে একটু টমেটো দিছে। তো মাংসটা হইতে থাকুক, এরপরে হচ্ছে মোর মা একটু চাল কুমড়া রান্না করবে। তো চাল কুমড়ার জন্য প্রথমেই ফোড়নের জন্য সরিষা দিয়ে দিছে। সরিষাটা সুন্দর করে পুইরা নিল, পুইরা নিয়ে তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিল। তারপরে একটু পেঁয়াজ, একটু আদা, আদা দেয় নাই, একটু রসুন দিছে। তো একটু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে মশলাটারে সুন্দর করে কষায় নিছে। আর চাল কুমড়ায় কিন্তু খুব একটা হলুদ দিতে হয় না, দেখলে বেশি হলুদ দিলে কালার কিন্তু সুন্দর দেখায় না। আর মরিচের গুঁড়া অল্প দিছে কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এটার ঝাল বের করার জন্য হচ্ছে কাঁচামরিচ দিবে। আর কাঁচামরিচের দাম নাকি একটু বাইরে গেছে, মুই কিন্তু কইতে পারি না। যাই হোক, মুই বাজারে জানি না, মুই এই ফেসবুকে দেখে দেখে বুঝতে আছি মরিচের দাম বাইরে গেছে। যাই হোক, হ্যাঁ সত্যি কিনা মিথ্যা হ্যাঁ একটু মোরে জানাইয়েন। তো এই তো এরপরে সুন্দর করে কষাইয়া চাল কুমড়াটারে, চাল কুমড়া বা জালি কুমড়া আপনারা কে কি কন একটু জানাইয়েন তো। তো এই তো নাচানাচি করে সুন্দর করে জালি কুমড়াটা সিদ্ধ করে উড়াইয়া ফেলাইলো। আর এরপরেই হয়েছে একটু কুমড়া শাক রান্না করছিল। আর মোর মা রাতে সকল রান্নাই কিন্তু ভাল লাগে। আর হ্যাঁ গো, মোর মার একটা অভ্যাস, দুই তিন পদের রান্না না রান্নলে আসলে খাইতে হ্যাঁ ভাল লাগে না। মোর বাপের যেমন এই অভ্যাসটা ছিল, হ্যাঁ সামনে পাঁচ ছয় পদের তরকারি না দিলে সে খাইতে পারে না। তো আম্মুরও সেই রান্নার অভ্যাসটা রইয়া গেছে। আম্মুও কিন্তু সেই আপনার তিন চার পদ রান্না করে একলগে। তো মোরা কিন্তু সবকিছু খাইয়া উঠতে পারি না। শাকটা বসাই দিছিল আর সেটা কিন্তু আর দেখানো হইলো না। তো এই যে এখন লাইরা সাইরা এটা উঠাইয়া ফেলাইবে। তো মোর ভিডিওগুলো আপনাদের দ্বারা কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে থাকে তাহলে অবশ্যই স্কিপ করবেন। আর এই তো শাকটারে এত সুন্দর করে মোর মা ভর্তা ভর্তা করে রান্না করছিল, আর এটা কিন্তু খাইতে মোর কাছে অসম্ভব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাগুলোকে দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।